রাজশাহীতে হয়েছে আলুর বাম্পার ফলন, তারপরেও বাজারে আলুর দাম না থাকায় হাসি নেই চাষিদের মুখে। জমির ইজারা, উৎপাদন খরচ, লেবার খরচও উঠছে না তাদের। কৃষকের অভিযোগ, হিমাগারে আগের চেয়ে দ্বিগুণ মূল্যে আলু রেখে এখনও সিন্ডিকেটের থাবায় তারা অসহায়। অনেকেই বুকিং দেওয়ার পরও হিমাগারের আলু রাখতে পারছেন না। আগের বছরগুলোর তুলনায় এবছর আলুর বাম্পার ফলন হয়েছে, তবে তাতে দুশ্চিন্তা দূর হয়নি কৃষকদের। ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত মাঠ থেকে আলু তুলছেন কৃষকরা। জমি থেকে আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি 10 থেকে 12 টাকায়। এত অল্প দামে আলু বিক্রি করে কৃষকদের লোকসানের মুখে পড়ছেন। এদিকে গত বছর কেজি প্রতি কোল্ড স্টোরেজের ভাড়া ছিল 4 টাকা, এবার তা বাড়িয়ে 8 টাকা করা হয়েছে। তাই এই বিপুল পরিমাণ লোকসান কাটিয়ে ওঠা কঠিন বলছেন আলু চাষিরা। rajshahi কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, আবহাওয়া অনুকূলে থাকায় আলু উৎপাদন অনেক ভালো হয়েছে। কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজের মালিক সব পক্ষই যেন লাভবান হয় এমন সিদ্ধান্ত নিতে চেষ্টা করছেন তারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয় তথ্য অনুযায়ী চলতি মৌসুমে উত্তরাঞ্চলের 16 জেলায় 3,65,000 হেক্টর জমিতে আলুর আবাদ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা 98,65,000 টন, কিন্তু সংরক্ষণের জন্য 231টি হিমাগারের ধারণ ক্ষমতা মাত্র 23,75,000 টন, যা উৎপাদিত আলুর মাত্র 23%। ফলে বাকি 75,23,000 টন আলু কৃষকরা বাড়িতেই সংরক্ষণ করছেন বা বাজারে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আলুর দাম কম হওয়ায় অন্যান্য বছরের তুলনায় এবছর ক্রেতারা খুশি হলেও সব সময়ের মতো এবারও ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষক।